হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা টাউন হল 4-এর জন্য কয়েকটা বেস নিব, ওয়ার বেস নিব, ফার্মিং বেস আগে নেই। এটা ঠিক আছে, এটা নেই, কপি করে ফেলি আর নিয়ে নেই। এসে গেছে, এসে গেছে, জাস্ট ওয়েট। এখানে বসিয়ে দিলাম। দুইটা গাছ আছে, এজন্য সমস্যা হয়েছে। গাছটা কেটে দিতে হবে। এখন ঠিক আছে ভাই, গাছের জন্য ওইটা লাগে নাই ঠিক মতো। আরেকটা জিনিস এই জায়গায় থাকবে, আমার মনে হয় ডিফেন্স নামানো হয় নাই সবটি। ডিফেন্স নামানো হয় নাই। আরেকটা অ্যাটাক দিতে হবে, অ্যাটাক দিয়ে আসি। গোল্ড লাগবে, গোল্ড, গোল্ডের জন্য অ্যাটাক দেই। ওরে ভাই, গোল্ড তো আছে, লোড অ্যাটাক দেই। যতটি গোল্ড নিতে পারি। গোল্ড ফুল হয়ে গেছে ভাই, গোল্ড ফুল হয়ে গেছে, গোল্ড একদম ফুল হয়ে গেছে। এখন আমরা রিসার্চ আছে, রিসার্চ আপডেট দিতে হবে, বেলুন, তারপর নামানোর জন্য নামাতে হবে ডিফেন্সেস, ডিফেন্সেসটা নামিয়ে ফেলি। ওকে, ওকে, সব ঠিক আছে। এখন আর কিছু করার দরকার নেই। এখন আমরা থুয়ে দেই বেশ। লোড মোড সব আছে, এখন শুধু আপডেট করতে হবে একের পর এক।
ক্লিন করে রাখি, ক্লিন জিনিসটা ক্লিন করে রাখতে হবে। গোল্ড কম পড়ে না, গোল্ডের জন্য আরেকটা অ্যাটাক দিতে হবে, বাট আমার রেসিপি পাল্টাতে হবে, বেলুন নিতে হবে, বেলুন। ওয়ালপেপার বাদ, অনলি বেলুন। ইয়েস, বেলুন কম হয়ে গেল না। বেলুন দিয়ে অ্যাটাক দিব, আর একটু বেশি লুট লাগবে, 1 লাখ। ইয়েস, 1 লাখ will be enough. আরে লুটই দিতেছে না এখন, 4000 লুট ম্যান। 21,000, ওকে এটা দিয়ে দিই, 21,000 লুট দিছে। টাউন হল চেক করে নেই, এটা ফুল স্টার আনা কষ্ট হবে, তারপরেও দিব। কষ্টকে ইম্পসিবলকে পসিবল করাই আমাদের কাজ। অ্যান্ড ইয়েস, ফুল স্টার আনো। জাস্ট এই আর্চার টাওয়ারটা একটু ঝামেলা করবে, এসে পড়বে, এসে পড়বে ইনশাল্লাহ, এসে পড়বে, এসে পড়বে। Easy easy easy. এই আর্চার টাওয়ারটা মারতে পারলেই হবে। আরে বেলুন পারবি পারবি, balloon you have to do it. বেলুনে পারবে না, এক লেভেলের বেলুন। আরে সমস্যা নেই, আমরা লুট নেই।
টাউন হল ভাঙলে লুট আসবে, টাউন হল ভাঙা পর্যন্ত অপেক্ষা করি। টাউন হল ভাঙতেই দেবে না, আর্চার টাওয়ারের রেঞ্জে এসে পড়ছে। এদিকে এটা ভাঙলে লুট আসতে পারে। হ্যাঁ, এদিকে মর্টার ধরে রাখছে, মর্টারের রেঞ্জে পড়ে গেছে। What the freak, মর্টারের রেঞ্জে পড়ে গেছে। সমস্যা নাই, কিছু গোল্ড তো পাইছি, 5000 গোল্ড মাত্র। ভাই, আমাদের বিল্ডার আজিরা হয়ে গেছে। আর্মি ক্যাম্প আপডেট দিই, তারপর ক্ল্যান ক্যাসল দিতে হবে। ক্ল্যান ক্যাসল আপডেট দেই, ক্ল্যান ক্যাসল আপডেট দিলাম। ওকে, এখন কটা অ্যাটাক দিয়ে আসি। এবার ফুল স্টার আনতে হবে। ওকে ওকে, একটা মাত্র আর্চার টাওয়ার আছে। সো একটা আর্চার টাওয়ারকে আমরা ইজিলি মারতে পারবো। সবগুলো বেলুন দিয়ে দিলাম। লুটো আছে 40,000, ইজি। ওপি ওপি ভাগ হয়ে গেছে আমাদের। ওপি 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 এসে পড়বে, এটা এসে পড়বে। Easy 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 guys, easily. দারুণ দারুণ, OP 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 guys, OP. So আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি গাইস, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।